বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা সাঈদী সাহেবের ফাঁসির দাবিতে যখন গণজাগরণ মঞ্চে উঠল, চারদিকে স্লোগানে মুখরিত হতে থাকলো, ফাঁসি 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 চাই, রাজাকারের ফাঁসি চাই। তাদের দেখে শাহবাগের হাজার হাজার নাস্তিক উৎসাহিত হতে থাকলো। তারা সেদিন কেন গণজাগরণ মঞ্চে উঠেছিল, এর সঠিক তদন্ত করতে হবে। তদন্তের মাধ্যমে সবাইকে বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা সাঈদী সাহেবের ফাঁসির দাবিতে 2013 সালে গণজাগরণ মঞ্চে উঠেছিলেন। তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, মমিনুল হক, ইলিয়াস, নাসির হুসাইন সহ অন্যান্য ক্রিকেটাররা নির্বাচক প্যানেলের ছিলেন হাবিবুল বাশার সুমন, আকরাম খান সহ তারা সেদিন গণজাগরণ মঞ্চে উঠেছিল। তারা যখন গণজাগরণ মঞ্চে উঠল, চারদিকে স্লোগানে মুখরিত হতে থাকলো, ফাঁসি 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 চাই, রাজাকারের ফাঁসি চাই। এইভাবে চারদিকে স্লোগানে মুখরিত হতে থাকলো। তাদের দেখে শাহবাগের হাজার হাজার নাস্তিক উৎসাহিত হতে থাকলো। উৎসাহিত হয়ে বারবার তারা স্লোগান দিতে থাকলো। আমার এখন কথা হলো, তারা সেদিন কেন গণজাগরণ মঞ্চে উঠেছিল, এর সঠিক তদন্ত করতে হবে। তদন্তের মাধ্যমে সবাইকে বিচারের আওতায় আনতে হবে। সাঈদী সাহেব বলেছিলেন, আমাকে রাজাকার বলে যদি তা কেউ প্রমাণ করতে না পারে, 10 কোটি টাকার মানহানির মামলা দায়ের করব। আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। কোশ্চিন কালেও কেউ সাঈদী সাহেবকে রাজাকার প্রমাণ করতে পারবে না। যারা সাঈদী সাহেবের বিরোধিতা করেছে, 13 সালে গণজাগরণ মঞ্চে উঠেছে, সবাইকে বিচারের আওতায় আনতে হবে, সবার বিচার করতে হবে। সাঈদী সাহেব একজন নিরপরাধ মানুষ ছিলেন। এই নিরপরাধ মানুষকে যারা 13টি বছর জেলখানায় রেখে হত্যা করেছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা?